আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে বর্তমানে আমরা জানি মার্কেটের যে অবস্থা, তারপরেও প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের জায়গা থেকে। অনেকে বিডি জবসে সময় দিচ্ছে, মোটামুটি ওইখান থেকে অনেকে ইন্টারভিউ কল পাচ্ছে। তো আসলে আমরা একটু চেষ্টা করব, কারণ বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। তার মধ্যে আবার অনেক অনেক কোম্পানির অনেকেই আছেন। আসলে আমরা কয়জনের কথা বলবো? আমরা আসলে খুবই হতাশ। ইঞ্জিনিয়ারিং পাশ করে আমাদের সার্কুলার পাওয়া যাচ্ছে না বা আমরা বেকার থাকতে হচ্ছে। তো বর্তমানে অনেকেই আছেন, বেশিরভাগ জায়গায় এইচআররা সরাসরি বিভিন্ন ব্যক্তিদের সাথে কানেকশন থেকে যে জায়গায় আপনার ধরেন বর্তমানে তো এখন টাকার জন্য সবাই সব কিছু করে, তাই না? এমনকি গার্মেন্টস সেক্টরে আপনারা জানেন কি না জানি না, আগে আমরা গার্মেন্টস সেক্টরগুলোতে দেখেন গেটের সামনে আসলেই কিন্তু চাকরি হয়ে যেত, এখন কিন্তু অনেক কঠিন। আপনারা পারলে যাচাই করে দেখতে পারেন, বর্তমানে গার্মেন্টস সেক্টরগুলোতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আপনার ডকুমেন্ট আছে, তথ্য আছে, সার্টিফিকেট আছে, তারপরেও কিন্তু চাকরি পাওয়া যাচ্ছে না। খুবই ভয়ানক অবস্থা, বুঝছেন? এই হলো বিষয়। তো সেখানে যদি 500 টাকা 1000 টাকার বিনিময়ে অনেকে গেটের ভিতরে ঢোকায়, মানে চাকরি হবে কিনা সিওরিটি না। আপনার গার্মেন্টস সেক্টরে বর্তমানে যে একটা অবস্থা, অনেকেই আছেন আপনাকে ভিতরে ঢুকাবে, গেটের ভিতরে ঢোকার জন্য আপনাকে 500 1000 টাকা করে নেয়। অনেক অনেক জায়গায় আছে এটা, খোঁজ খবর নিতে পারেন আপনারা। তারপর ওইখানে একটা প্রাথমিক ইন্টারভিউ হয়, তারপর আবার ওইখান থেকে আবার উপরে পাঠানো হয় মেডিকেল টেস্ট, মেডিকেল টেস্টও ঝামেলা, ওইখান থেকে আবার ফলো, মানে অনেক ঝামেলা। আসলে গার্মেন্টস সেক্টর প্রোডাকশনে বর্তমানে ঢোকাটা খুব চ্যালেঞ্জিং হয়ে গেছে। আর আমাদের মধ্যে কিছু ভালো মানুষ আছেন, তারা কিনা এইচআরদের সাথে যুক্ত হয়ে, কারণ একটা কোম্পানি যখন সার্কুলার হয় বা ম্যান পাওয়ার নেওয়া, তখন কিন্তু আপনি যতই ইঞ্জিনিয়ারিং ডিভিশনের জিএম বা এজিএম থাকেন না কেন, আপনাকে অবশ্যই এইচআরের কাছে আসতে হবে, অ্যাডমিনের কাছে আসতে হবে, তাই না? যারা দায়িত্বে আছেন তাদেরকে আপনি যদি ধরেন একজন জিএম বা এজিএম ইঞ্জিনিয়ারিং ডিভিশনের, ওনার দায়িত্বে ওনার দুইজন ম্যান পাওয়ার প্রয়োজন, উনি কিন্তু চাইলেও সরাসরি দিতে পারবে না, চাকরি দিতে পারবে না। কেন? প্রত্যেকটা কোম্পানির একটা রুলস নিয়ম আছে, ওনাকে এইচআরের কাছে যাইতে হবে। তো এইচআরের কাছে তার সিভি দিতে হবে, এইচআরের সিগনেচার লাগবে, এইচআর ইন্টারভিউ নিবে, হ্যাঁ, প্রত্যেকটা প্রসেস মেনটেন হয়, ঠিক আছে? তো সেই জায়গায় যদি এইচআররা যদি টাকার বিনিময়ে যদি ইন্টারভিউ ব্যবস্থা করে দেয়, চাকরির ব্যবস্থা করে দেয়, তাহলে এখানে সাধারণ ইঞ্জিনিয়ার যারা বা সাধারণ যারা চাকরি প্রার্থী তারা কোথায় যাবে? বর্তমানে অনেকে অনেক তথ্য জানে না, আসলে আমরা হতাশ, এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমাদের অনেকে বলে ভাই প্রতি প্রতি বা এত অ্যাপ্লাই করি, ইন্টারভিউ কোনো কল আসতেছে না, কোনো সুযোগ সুবিধা।